Hello everyone, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এত সেজে গুজে ভ্লগ স্টার্ট করছি, হ্যাঁ একটাই কারণ, ডুগ্গুর স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো তার জন্যই আমরা রেডি হয়েছি। ডুগ্গুও সেখানে পার্টিসিপেট করেছে, তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি একদম রেডি হয়ে গেছি, বাচ্চারা এখনো রেডি হয়নি, ওদের রেডি করব। আমি চটপট আগেই রেডি হয়ে যাই, তারপর ওদেরকে রেডি করাবো। আর ওদের টাইম আছে সাড়ে তিনটায়, প্রোগ্রাম শুরু হবে চারটা থেকে, বাট এখন তিনটে দশ বাজে, আর সাড়ে তিনটার মধ্যে ওকে পৌঁছতে হবে। যেহেতু ও পার্টিসিপেট করেছে তো সেই জন্য ওকে একটু আগে যেতে হবে। আর ও একটা নাটকে আছে, তোমরা পুরো ভ্লগ দেখতে থাকলে জানতে পারবে। আর আমি বিকেলবেলা থেকে স্টার্ট করেছি একটাই কারণ, আমি পুরো অনুষ্ঠানটা একটু একটু করে কভার করব। আর যদি সকাল থেকে আমি নিজস্ব ভ্লগ করি, পুরোটা দিতে গেলে না অনেক বড় ভ্লগ হয়ে যাবে, তাই বিকেলবেলা থেকে স্টার্ট করলাম, যাতে ওদের অনুষ্ঠানের ভ্লগটা বেশি করে দিতে পারি, এই জন্য। তো বাচ্চাদের রেডি করে তারপর গাড়িতে গিয়ে একদম কথা হচ্ছে। কুহু তো আমাদের সঙ্গে যাবে। এবার কুহুকে কে ড্রেস পরিয়ে দিয়েছে? ও দুজন আছে, আমরা দুজন ঠিক করে দিলাম না ওই জন্য। আর চুল কে বেঁধে দিচ্ছে? বাবাই। বাবাই চুল বাঁধার দায়িত্ব ভালোই নিয়েছে, যখন তখন চুল বেঁধে দিচ্ছে তোমার, তাই না?
লুজ হয়ে গেছে,
লুজ হয়ে গেছে দেখি,
লুজ হয়ে গেছে। পেছন করো।
এ বাবা ভালো হয়নি, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। এই চুল আজকে শ্যাম্পু করেছে না, মেয়ের এমনি পাতলা চুল, তারপর আবার ঠিক করে হচ্ছে না।
ওই সিল্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ সোজা হয়ে দাঁড়ো মা।
তুমি কেন তুমি কেন মাথায়?
তুমি কেন মাখালে শ্যাম্পু?
ও ব্যাস, আমার এখন দোষ দেখতে হবে।
দোষ তোমার।
আমি চুল বেঁধে, আমি শ্যাম্পু করেছি বলে আমি দাদা ভাইকে দেখাও, দাদা ভাইকে দেখাও।
আচ্ছা আমি ঠিক শিখে নিই নিনজা টেকনিকটা কি করে চুলটা মারতে হয়। কটা কটা একটা।
আমারও ভালো হয়নি, আমারও ভালো হয়নি। ঠিক আছে, যা হয়েছে কাটতে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry, who'll take me back to the top? The waves come crashing in. The roaring sun Is listening. The echoes lost again. Is someone out there listening? Is someone out there listening? Is someone
প্রত্যেক বছরই ডুগুর স্কুলের অনুষ্ঠান হয় এই পুজোর আগে আগে। আচ্ছা, এবার তোমাদের বলে দিই অনুষ্ঠানটি কোথায় হয়েছিল। কেটিপিপি টাউনশিপের রিক্রিয়েশন ক্লাবে প্রত্যেক বছরই এইখানেই অনুষ্ঠানটি হয়। আচ্ছা, এই মঞ্চটার নাম হচ্ছে বলাকা মঞ্চ। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পুরো হল ঘরটা ভর্তি হয়ে গেছে। আমাদের টাইম ছিল সাড়ে তিনটের সময়, যদিও অনুষ্ঠানটি শুরু হয়েছিল চারটার সময় থেকে, তাও কিন্তু পুরো হল ঘরটা ভর্তি হয়ে গেছে। যাই হোক, এবার অতিথিগণদের বরণ করে নিচ্ছিলেন স্কুলেরই ছাত্রছাত্রীরা। তারপর এই অনুষ্ঠানে শুভ সূচনা হলো প্রদীপ প্রজ্বলন করে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি বলে দেবো, মানে কয়েকটা ভিডিও ছোট ছোট ক্লিপ দেবো, কারণ বিশাল বড় প্রোগ্রাম হয়েছিল।
পূর্ণিমা সবুজ রাতি দেখে তোমার আগমনিমা। জানি না মায়ের তোমার কিসে আগমন, নৌকা গজে নাকি দোলায় রেখে শ্রীচরণ।
यशो देहि
Come again another day. Little Choo-Choo wants to play. Rain away. Rain, rain, go away. Come again another. Imagination, life is your creation.
কোন পুজো এরা তোমা তোমার মতো নয় তো দশভুজ। সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি তবে, মা গো তোমার রোজই আসানসোলে। এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে। এক দুর্গা সাত আট বাড়ি কষ্টের বাসন মাজে। এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে। এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা। এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরে সারায় ছাতা।
ও নাচো নাচো।
শৈশব আরো সুন্দর হয়ে ওঠে। সহজ পাঠে বাংলা বর্ণ শিক্ষার সঙ্গে সঙ্গে বিষয় ও ছন্দের বৈচিত্র্যের অপূর্ব মেলবন্ধন ঘটেছে। তাই আজকে আমাদের প্রথম নিবেদন সহজ পাঠের কিছু নির্বাচিত অংশ।
ওই তো।
ছোট খোকা বলে আ, শেখে নিচে কথা কয়, হ্রস্বই দীর্ঘই বসে খাই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ ছাড়ে ঢেউ ঢেউ।
এটা কি নাটকের?
নমস্কার। উপস্থিত সকল অভিভাবক ও অভিভাবিকাগণ এবং সকল শুভাকাঙ্ক্ষীদের যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আমাদের আদরের ছোট ছোট ছাত্রছাত্রীদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটি শিক্ষামূলক নাটিকা মানুষ হও।
আমি এরকম করছে
এই ছোট্ট নাটকটি মূলত কয়েকজন বিখ্যাত কবির কবিতাকে অনুসরণ করে এবং তাদের কাল্পনিক চিত্রপটকে ঘিরেই রচিত হয়েছে। আজকের এই কম্পিটিশনের যুগে আমরা বড়রা অনেক সময় নিজের অজান্তেই বাচ্চাদের উপর চাপ সৃষ্টি করি, যা তাদের স্বাভাবিক বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। তার পরিবর্তে আমরা যদি বাচ্চাদের সদিচ্ছাকে সমর্থন করে তাদের সুপথে পরিচালনা করতে পারি, তাহলে হয়তো তারা জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবে এবং মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে।
কাছে এলে ভালো।
এই প্রেক্ষাপটে আমাদের আজকের উপস্থাপনা মানুষ হও।
তো অনেক জায়গা আছে, চলে।
এই নাটিকাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তারা হলো ঐশী মুখার্জি, আরাধ্যা ঘোষ, পৃথ্বীশ পাল, পূর্বাশা জানা, শ্রীতমা চ্যাটার্জি, আরাত্রিকা রায়, আফিফা শোয়েব, সাফল্যা মাইতি, আয়ুষ হালদার, সার্থক দাস, শুভম সরকার, আদ্রিক দেব এবং সমুদ্র মিদ্যা।
তুমি ওরকম করে কি লাভ করবে? বেকার বেকার।
এছাড়াও আবহ সঙ্গীতে কণ্ঠে সুস্মিতা পাল ম্যাডাম এবং ভাষ্যপাঠে আমি সুজাতা নাথ ম্যাডাম, আছেন পৌলমী অধিকারী ম্যাডাম এবং পিয়ালি পাল ম্যাডাম এবং নাট্যরূপদানে সুজাতা নাথ।
সমুদ্র।
শুরু করছি আজকের নাটিকা মানুষ হও।
কিছু কপিরাইট ইস্যুর জন্য পুরো গানটা দিতে পারছি না, মানে একটু একটু করে ক্লিপ আমাকে দিতে হচ্ছে, কারণ প্রত্যেকটা মিউজিকে কপিরাইট আসছে। তো যাই হোক, এখানে গানটা ছিল স্কুলের ব্যাগটা বড্ড ভারী। আর এই যে দেখতে পাচ্ছ ডুগ্গু কিন্তু একদম প্রথমে আছে, মানে সার্থক দাস একদম প্রথমে আছে বাচ্চাদের মধ্যে। এখানে টু ফোরের বাচ্চারা এই নাটকটা পুরোটা অভিনয় করেছে।
পারি কি একটা শাস্তি নয়, কষ্ট হয়।
লোকটা দাঁড়িয়ে আছে মাঝখানে।
আমরা কি আর বইতে পারি? কি একটা শাস্তি নয়, কষ্ট হয়, কষ্ট হয়। আমার কষ্ট বুঝতে চাও, পড়াও চাপ কমাও, কষ্ট হয়, কষ্ট। পড়ার চাপে দেখতে গিয়ে কি করব এই শিক্ষা?
এই বাচ্চাটা রোহিণী
ও ও কেউ বলে না মানুষ।
নতুন ব্যাগ।
এত রকম খায় আমার খালি কান্না পায়।
ইঞ্জিনিয়ার হতে হবে, বিজ্ঞানী হতে হবে, না হলে প্রফেসর হতে হবে। ধুর, তোমরা কেউ আমার কথা বোঝার চেষ্টাই করো না।
যাও, ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়োগে, ভোরবেলা উঠে আবার স্কুলে যেতে হবে।
ফোনটা ধরে নাও, আমি
কি হলো, যাও বলছি।
আবার
ওরে না,
শুনুন, আমরা সবাই জানি এই কম্পিটিশনের যুগে বাচ্চাদের ওপর এখন প্রচণ্ড চাপ। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, সবেতেই ফার্স্ট হতে হবে। কিন্তু বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য ওদের একটু খেলতে দিতে হবে, নিজের ইচ্ছে মতন ছবি আঁকতে দিতে হবে, গল্পের বইও পড়তে দিতে হবে। একবার আমাদের শৈশবের কথা ভাবুন তো, আমরা পড়াশোনার পাশাপাশি আর কত কি করতাম।
ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা।
পড়ার আমার বড্ড চাপ, আর পারি না মাগো। এমন কথা বললে কেন, তুমি বেজায় রাগো।
সকাল থেকে সন্ধে হয়, সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে।
খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে, আমাদের তো ছোট্ট চাওয়া, সবাই কেন ভোলে।
আকাশটা আজ বড্ড ছোট অট্টালিকার ভিড়ে, আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে।
তুমিও তোমা স্কুলে গেছো, করেছো পড়া পড়া খেলা, এমন করে কি কেটেছিল তোমার ছোটবেলা?
পুতুল বিয়ে, রান্নাবাটি, খেলতে হরেক রকম খেলা, ঘর ভরা সব আপনজনে কেটেছে তোমার ছোটবেলা।
ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে, বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। আমায় ডেকেছেন ম্যাম? বাবা এসেছিল, মাও? ও, বুঝেছি ম্যাম, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো?
তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না ম্যাম?
আমি আমি কালকে এখান থেকে দেখি।
সব সত্যি ম্যাম। দিন দিন শাস্তি দিন ওদের কথা শুনে। বসে মায়ের বকুনি, রাগ হলো, ভীষণ রাগ, টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে।
ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম। ভালোবাসাহীন চাল সেদ্ধর চেয়ে উপোস ভালো ম্যাম, উপোস ভালো। এই দেখুন, এই দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো কষ্ট নেই।
বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে।
না ম্যাম না, আপনার টিফিন না ম্যাম, না ম্যাম, আপনার টিফিন না।
কি বললেন? আমি না খেলে আপনি আরো কাঁদবেন? খাচ্ছি ম্যাম, খাচ্ছি। আমি নিজের হাতেই, আপনি খাইয়ে দেবেন? তাই দিন ম্যাম, তাই দিন।
কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি, এমনি করে আদর করে কাছে টেনে, এমনি করে বাবা মা যদি।
ডুগো ডুক।
ম্যাম আমি তো পড়তেই চাই নিজের মতো করে, ওরা চায় ওদের মতো।
এসো ডুগু, এসো আমার কাছে এসো, এসো।
ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো নাইনটি মানে কুলাঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে ম্যাম, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না।
আচ্ছা বলুন তো ম্যাম, টব সুন্দর থাকলেই কি ফুল ফোটে? যদি না মাটি থাকে? সার দিলেই কি গাছ বড় হয় যদি না জল পায়?
ওরা সব চোর ম্যাম, ওরা সব চোর। ওরা স্বপ্ন চুরি করে, সময় চুরি করে। আমার হাসি, আমার বন্ধু, খেলা, বয়স, ইচ্ছা, এই আকাশ, পাখি, গাছ, ফুল, রোদ, চাঁদ, তারা, সব সব আমার চুরি হয়ে গেছে ম্যাম। যদি গলা ধরে একটু আদর পেতে চাই, ওরা বলে বইকে জড়িয়ে ধরতে। যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশন যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই, পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটি। তখন রেগে প্রতিবাদ করি, ওরা প্ল্যান করে সাইকিয়াট্রিক দেখাবে, আসলে শতাব্দীর নতুন রোগী ওরা। এ কি ম্যাম, টিফিন তো সব শেষ, আপনি কি খাবেন?
কি বললেন? আপনার খিদে নেই? আমাকে খাইয়ে আপনার খিদে মিটল? এই কথা দিলাম ম্যাম, কথা দিলাম, আর কিচ্ছু ভাঙবো না, আর আমি মোবাইল চাইবো না, বকুনি খাবো, মার খাবো, তবু কিচ্ছু বলবো না। শুধু শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে, নম্বরকে নয়, আমাকে। আমি মানুষ হতে চাই ম্যাম, একটা
একটা বড় মানুষ।
আমি মানুষ হতে চাই ম্যাম,
একজন প্রকৃত মানুষ।
আমি মানুষ হতে চাই ম্যাম,
মানুষের পাশে দাঁড়াবার মতো মানুষ।
নমস্কার।
দেখো, এই যে একটা চলে এসছে, একটা ফার্স্ট স্টেজে ঢুকেছে প্রথম। হুম
আমি তোমাকে পড়ার কথা বলবো না, যা ইচ্ছে করবো।
হুম।
ডুগু বলো কে হয় বলো?
আমার হ্যারি পটার, মানে আমার বন্ধু,
বেস্ট ফ্রেন্ড তোমার? এর সঙ্গে তুমি খেলো বেশি? ও বাহ, দুজনকে শুধু দেখো ভাই ভাই। ঠিক আছে, একটু খেলে নাও ডুগু। এ আর একজন বসে আছে।
আমরা পুরো অনুষ্ঠানটা কিন্তু কমপ্লিট করে আসিনি, তার আগেই আমরা চলে এসেছিলাম ডুগু নাটকটা শেষ হওয়ার পর। আর একটা দুটো গান দেখে, মানে নাচ দেখে আমরা চলে এসেছিলাম, কারণ কুহুরও খিদে পাচ্ছিল আর কুহু ঘুমও পাচ্ছিল, যেহেতু ও দুপুরবেলা না ঘুমিয়ে আমাদের সঙ্গে গেছে। আর ওদের বন্ধুদেরও মন খারাপ হয়ে গেছিলো, কারণ সার্থক তাড়াতাড়ি চলে যাচ্ছে বলে।
Friend, I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me?
আচ্ছা, আমরা বাড়ি চলে এসেছি। আমি একদম পেছনের দিকে বসেছি, প্রথমের দিকে, একদম ডুগুর নাটকটা যখন হবে তার একটু আগে আমি সামনের দিকে বসার সিট পেয়েছিলাম, ফাঁকা হয়েছিল অনেকটা তখন। আর পেছনের দিকে অতটা ভিডিও করে করতে পারিনি, কারণ অনেকটা দূর থেকে তো জুম করে ভিডিওগুলো আর ফটো ভালো আসছে না। বাট কয়েকটা নাচ গান যেগুলো কপিরাইট আসবে, তো আমি বুঝতে পারছি না ওগুলো কিভাবে দেবো, কারণ কপিরাইট আসে তো ভ্লগে। আর ভাবছি যদি আমি দিই কপিরাইট আসুক, আর এই ভিডিওটা কপিরাইট এলেও ডুগুর একটা স্কুলের অনুষ্ঠান যেটা আমার মেমোরি হয়ে থাকবে, তো সেই হিসাবে আমি ভেবেছি। আগের বারও এসেছিলো কপিরাইট, আমি তাও দিয়েছিলাম কপিরাইট, মানে কপিরাইট ভিডিও মানে গান টানগুলো দিলে কপিরাইট আসে, নাহলে আসে না। তো যাই হোক, ওটা বাদ দাও। যাই হোক, নাটকটা খুব সুন্দর হয়েছে, এমনি অনুষ্ঠান খুব ভালো হচ্ছিল। আর এবং শেষে আরও বাকি ছিল যেটা আমরা দেখিনি, কারণ কুহু কাঁদছিল, কোরগেরও কাঁদছিল, সেই কুহু না ঘুমিয়ে গেছে তো ওই জন্য মানে ও ঘুমটুমও পেয়ে যাচ্ছিলো, কাঁদছিল।
এগুলো আবার কি জিনিস?
তো যাই হোক যাই হোক,
খালি করো।
আর ডুগ না ডুগ্গু কেমন লাগলো?
ভালো মুখের অবস্থা দেখো,
ভালো লেগেছে? ডুগ্গুর মুখে কি হয়েছে?
মেকআপ করে
মেকআপ হয়েছে।
জামা কাপড় সব
যাই হোক, কুহু আমি মেকআপ করি, এবার ডুগ্গুও মেকআপ করেছে, তাই তো? দেখি ডুগ্গুর মেকআপটা কেমন হয়েছে।
বোঝা যাচ্ছে না তখন, তারপরে ঘেটে দিয়েছে।
তোদের নাটকটা কিন্তু খুব ভালো হয়েছে, ম্যামরা সুন্দর করে বলেছে, মানে আমি ভিডিওতে পুরোটা করেছি, তোমরা তো দেখেছো। মানে বাচ্চাদের গলাটা কি সুন্দর, পৌলমী ম্যাম যেমন খুব মানে বাচ্চাদের মতো করে কথাটা বলেছে, আবার যখন ম্যাম বা বাবা মায়ের ভূমিকায় সুজাতা ম্যামও খুব ভারী গলায় বলেছেন, মানে খুব ভালো লেগেছে, মানে খুব ভালো বলেছেন ওনারা, তাই না?
বলো ম্যাডাম বাচ্চাদের মতো, বলো ম্যাডাম বাচ্চাদের মতো ভালো।
ও জামাটা খুলে দিচ্ছি। তো আজকের ভ্লগটা এইটুকুই, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করনি। তো চলো এখনকার মতো টাটা।